আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি রমজান ঈদের স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। এবং এই ড্রেসগুলি মূলত পাকিস্তানি বুটিক্সের শেরওয়ানি প্যাটার্নে আপনারা পাবেন এবং প্রাইসটা 4000-এর উপরেও এগুলো কিন্তু প্রাইস, বাট আজকের এই ভিডিওতে যেই প্রাইসে দিব আপনাদের মাথায় ঘুরিয়ে দিব। এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে ইনশাল্লাহ আজকে দিয়ে দিব। চারটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে মাশাআল্লাহ, প্রত্যেকটি কালারে খুবই সুন্দর। যারা হচ্ছে হেভি কাজের পার্টি ওয়্যার কালেকশন খুঁজছেন অবভিয়াসলি ভিডিওটা মিস করবেন না। আর যেই প্রাইস দিব প্রাইস শুনলে সবাই খুশি হয়ে যাবেন। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। দুটি শোরুমে এই ড্রেসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা, just have a look. Totally কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের যে ফিনিশিং, এখানে হ্যাভিভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে মিনাকারি এবং হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি করা থাকবে। দেখেন যেই এমব্রয়ডারিটার প্যাটার্নটা আছে কত দারুণ, কত সুন্দর প্যাটার্নে এটা চলে এসেছে। আর মাঝখানে হচ্ছে যেখানে শেরওয়ানি স্টাইল আছে, আপনি যদি চাইলে চান তাহলে কিন্তু শেরওয়ানি স্টাইল কেটে রাখতে পারবেন, অথবা হচ্ছে কামিজ স্টাইলে করে নিতে পারবেন। মানে 2 in 1 dress, যেভাবে খুশি সেভাবে মেক করতে পারবেন। এই পাশে দুটি প্যানেল চলে গেছে, যে প্যানেলগুলো আপনার কামিজটা যখন ফিটিং করবেন একদম ফিটিং বরাবর লাগিয়ে নিতে পারবেন। আর এটি কিন্তু আলাদা দেওয়া আছে, হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু নিজেদের মনের মতো করে ফিটিং করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে। এগুলো বেসিক্যালি 3/4 হবে, ফুলাতা হবে না। হ্যাঁ, এগুলো যেহেতু ফ্যাশন ট্রেন্ড কালেকশন 3/4 হাতাই থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার সামনের প্যানেলটা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আর এখানে কিন্তু ইনারে কাপড় সহকারে দেওয়া আছে, আপনারা জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look. এত সুন্দর একটি দোপাট্টা দিয়ে যখন আপনারা এই ড্রেসটা পরবেন, আপনাদের যে লুকিংটা ট্রাস্ট মি খুবই গর্জিয়াস লুক করবে এগুলো। আর এগুলো কিন্তু এদের স্পেশাল কালেকশন, এগুলো 4000-এরও উপরের ড্রেস। আজকে আপনাদেরকে যেই প্রাইজে দিব আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ড্রেস এত কমে কিভাবে দিলাম। তো যে কালারগুলো আছে আমি এই কালারগুলো দেখিয়ে দেন প্রাইস বলে দেবো। আমি কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওতেই আপনাদেরকে প্রাইস বলে দিই এবং হচ্ছে আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে শোরুমের অ্যাড্রেসটাও আপনাদেরকে বলে দিই। তো আমি একটু পরে হচ্ছে আপনাদেরকে প্রাইস নাও হচ্ছে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে লাইক এখন ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে দেখেন এত চমৎকার একটি ওড়না এটার মধ্যে আপনারা পাবেন। আবার প্রাইসটা এখন বলে দিচ্ছি, এই ড্রেসের প্রাইস মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকাতে আপনি এবারের ঈদের একদমই গর্জিয়াস, মানে পাকিস্তানি বুটিক্সের রমজান ঈদের স্পেশাল যে ডিজাইনটা আছে তার মধ্যে অন্যতম একটি প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে এটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো এই ড্রেসটা যারা নেবেন টাকা উসুল একটি ড্রেস, এত হ্যাভিভাবে কাজ করা আছে, এখানে যে কতটি লেয়ারে কাজ করা আছে আপনার হাতে পেলে বুঝতে পারবেন। আর রাইট now এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম অল ওভার ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। মাত্র 2500 টাকাতে আপনারা পাচ্ছেন। লাস্ট আরও একটি কালার আছে আমাদের কাছে, যে কালারটার জন্য সবাই অপেক্ষা আছেন। জানেন এই কালারটা কিন্তু সব সময় আপুদের সেরা পছন্দের কালার, একেবারেই হচ্ছে ইউনিক। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকারভাবে কালার কন্ট্রাস্ট করা আছে, দেখলে আসলে মন জুড়িয়ে যায়। কিছু কিছু ড্রেস দেখাতে আমার কাছেও ভালো লাগে, কারণ এগুলো যে আউটফিটগুলো আসবে, প্লাস হচ্ছে যেহেতু ঈদের ড্রেস, শুধু ঈদের ড্রেস না, ঈদের ড্রেস কিন্তু একটি ইমোশন, সব আপুরাই চাইবে সবার থেকে সুন্দর ড্রেসটি কিনতে। তো আমরা হচ্ছে সবসময় কিন্তু একদম সুন্দর কালেকশনগুলো আপডেট আপনাদেরকে দিয়ে যাচ্ছি। বাকিটা হচ্ছে আপনাদের উপর, আপনারা পছন্দ করে নিতে পারলে হলো। আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে যতগুলি প্রোডাক্ট আপনি নেবেন ইনশাল্লাহ আপনার কাছে খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। একটু ওনাটা একটু ধরো তো, ড্রেসের সাথে একটু ধরে দেখাচ্ছি জাস্ট হচ্ছে যে আউটফিটটা আছে সেটা কীরকম, কী লেভেলের আউটফিট আপনি পেতে পারেন। অসম্ভব লেভেলের একটি সুন্দর আউটফিট আপনারা পেয়ে যাবেন এইসব ড্রেসের সাথে। দেখতেই পাচ্ছেন ওড়নাগুলি কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে, দুইটা আঁচল দিয়ে যখন সুন্দর করে হিজাব স্টাইলে পরবেন এই ড্রেসগুলো জাস্ট লুকিংগুলি অসাধারণ আসবে। তো প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে। শপে এসে পারচেস করতে পারবেন, আর যারা শপে আসতে পারবেন না আমাদের এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।